বাবাকে না জানিয়ে একটা ডিভোর্সি মেয়ে বিয়ে করেছে। এতে কোনো সমস্যা ছিল না। ভাইয়া হয়তো ভাবি সৌন্দর্য দেখে বিয়ে করেছিল, কিন্তু ভাবির আচার ব্যবহার আমাদের সুখের সংসারে অশান্তি নেমে এসেছে। আমার বয়স খুব কম হলেও আমি ভাবির সকল কর্মকাণ্ড বুঝতে পারি, কিন্তু ভাবির এরকম বাবা মায়ের ওপর অত্যাচার আমার কিছুতেই সহ্য হতো না। আর ভাইয়া তো চাকরির কাজে শহরে থাকত। একদিন ভাবিকে হোটেলে নিয়ে গেলাম, আর হোটেলে নিয়ে যা করেছিলাম তা শুনলে তোমাদের মাথা গরম হয়ে যাবে। তাহলে মূল ঘটনাটি বলি। এইমাত্র আমি পাঁচশো টাকার তিনটা নোট ড্রেসিং টেবিলের ওপর রেখে কিচেনে গেলাম। এখন দেখি টাকাটা নেই। সোহান, টাকাটা কি তুমি নিয়েছ? ভাবির এই কথা শুনে আমার মাথা জ্বলে উঠল। শেষ পর্যন্ত চোর বানিয়ে দিল আমাকে। ছি! অবশ্য বেকারদেরকে মানুষের অনেক কথা শুনেই বেমালুম হজম করতে হয়। কথায় কথায় মাথা জ্বলে উঠলে চলে না। অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে বললাম, না ভাবি, আমি নেইনি, হয়তো অন্য কোথাও রেখেছ, ভালো করে খুঁজে দেখো। ভাবি বলল, সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই। তুমি একটু মনে করে দেখো, এমনও তো হতে পারে তুমি মনের ভুলে নিয়ে মানিব্যাগে ঢুকিয়ে ফেলেছ, এখন মনে করতে পারছ না। এবার সত্যি সত্যি মাথায় আগুন জ্বলে গেল। আমি খুব হালকা স্বরে বললাম, ভাবি, তুমি যেভাবে আমাকে অপমান করছ, এর মধ্যে যে চূড়ান্ত রকমের একটা ছোট লোক কি আছে, তুমি কি তা বুঝতে পারছ? এই কথায় ভাবি শ্রাব্য অশ্রাব্য ভাষায় যা বলা শুরু করল, তাতে তাকে আর একটা ভদ্রবাড়ির ছেলে বউ কিংবা কোনো ভালো ঘরের মেয়ে বলা যায় না। এক পর্যায়ে সে বলেই ফেলল, ঢামরা একটা ছেলে বছরের পর বছর ভাইয়ার ঘাড়ে বসে বসে হাতির মতো গিলছে, চার পয়সা ইনকামের মোড়দ নেই, সে কিনা আমাকে বলে ছুটল। আমি বারবার এদিক ওদিক তাকাচ্ছি যেন মা এসব কথা কোনোভাবে শুনতে না পায়। এমনিতে সে স্ট্রোকের রোগী, কোনোভাবেই উত্তেজিত হতে পারে এমন কিছু শুনতে দেয়া যাবে না তাকে। এরপর আর কোনো কথা জোগাল না আমার মুখে। নিঃশব্দে বাড়ি থেকে বের হয়ে গেলাম। বেলা বাজে দশটা ছাপ্পান্ন। রোদ তেতে উঠেছে। আষাঢ় মাস, অথচ বৃষ্টির নামগন্ধ নেই। রোদের তাপে যেন রাস্তার পিচ কোলে স্যান্ডেলে লেগে যাচ্ছে। এখন কোথায় যাব আমি? লকডাউনে ভেতর কারো বাড়ি যাওয়া যাবে না। আমাদের বাড়িটা চাঁদপুর শেরশাহ সুরি রোডে। এখান থেকে হেঁটে হেঁটে রেসিডেন্সিয়াল কলেজে পাশ দিয়ে চন্দ্রিমা উদ্যানে চলে যাওয়া যায়। বসার জন্য খুব নিরিবিলি একটা জায়গা। আমার একটা নিরিবিলি জায়গা এখন সবচেয়ে বেশি দরকার। খুব কঠিন একটা সিদ্ধান্ত আমাকে নিতে হবে, এবং সেটা আজই। এক্ষুনি একটা ভবনের পেছন দিকে লেকের পাড়ে নিরিবিলি একটা জায়গা দেখে বসে পড়লাম। সংসারের হিসাবটা কিছুতেই আর মিলছে না। অল্প কিছুদিনের ভেতর সবকিছু কেমন এলোমেলো হয়ে গেল। অথচ আমাদের সংসারটা ছিল ছবির অত সুন্দর, গোছানো, পরিপাটি। সেই ছবির রং ঝাপসা হতে শুরু করল একসময়।
বাবা মারা গেল প্রায় পাঁচ মাস হতে চলল। এরপর থেকে সেই ছবি শুধু ফ্রেমটাই রয়ে গেল, বাদবাকি সব হারিয়ে গেল কোথায় যেন। এই তো সেদিনের কথা, আমরা দুই ভাই আর বাবা মা মিলে একসাথে ক্যারাম খেলেছি। বাবা একটু সময় বের করতে পারলেই ফুরুত করে ঘুরতে গিয়েছে আমাদেরকে। বাড়িটা সারাক্ষণ হাসি আর আড্ডায় গম গম করত। আর আজকের অবস্থা দেখলে নিজেই অবাক হই, মনে হয় আদৌ এটা আমাদের বাড়ি? ভাইয়া পড়ালেখা শেষ করার পর উনিশ সালের জুলাই মাসে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে উচ্চ পদে চাকরি নিল। ভালো বেতন, মতিঝিলে অফিস। এর মাসখানিকের মাথায় কাউকে কিছু না জানিয়ে হুট করে এক সন্ধ্যায় ভাবিকে নিয়ে উপস্থিত। তারা নাকি গোপনে কাজী অফিসে গিয়ে বিয়ে করেছে। ভাবির বাড়ি কুমিল্লার বরুড়ায়। ফেসবুকে পরিচয়, সেখান থেকে প্রেম আর তারপর বিয়ে। ভাবির এর আগেও একটা বিয়ে ছিল, সে পরপর আমার ভাইয়ার সাথে তার পরিচয়। আমরা সবাই খুব আপসেট হলাম এই ঘটনায়। ভাইয়ার মতো একটা চমৎকার গোছালো এবং দায়িত্বশীল ছেলে কাউকে কিছু না জানিয়ে এভাবে বিয়ে করে ফেলবে, এটা মানাই যায় না। আর তাছাড়া আমাদের বাড়িতে যদি অমত করার মতো কেউ থাকত তাহলে ভিন্ন কথা ছিল। আমরা দুই ভাই মোটামুটি বড় হলে বাবা মা আমাদেরকে খুব পরিষ্কারভাবে বুঝিয়ে বলেছে যে জীবনে চলার পথে কাউকে ভালো লাগতেই পারে, এটা খুবই স্বাভাবিক। এমন কিছু হলে অবশ্যই যেন সবার আগে বাড়িতে শেয়ার করি। আজ পর্যন্ত আমাদের দুই ভাইয়ের কোনো যৌক্তিক কাজে বাবা মা বাধা দেয়নি, বরং সবসময় উৎসাহ দিয়ে এসেছে। সেখানে ভাইয়ার কাছ থেকে এটা কেউই আশা করেনি। এই ব্যাপারটা নিয়ে বাবাই সবচেয়ে বেশি আপসেট হয়ে পড়ল। মা তাকে বুঝাতে চেষ্টা করল যে রাব্বি যদি মেয়েটাকে নিয়ে সুখী হতে পারে তাহলে আমাদের আর আপত্তি করে লাভ কি, যা হওয়ার তা তো হয়েই গেছে। আর তাছাড়া দুইজনের সম্মতিতেই বিয়েটা হয়েছে, দুইজনই ম্যাচিওর্ড, সুতরাং এখন স্বাভাবিকভাবে ব্যাপারটা মেনে নেওয়াই সব দিক দিয়ে ভালো। ভাবির আগের বিয়ে নিয়ে বাবা মা কেউই কোনো কথা তোলেনি এ পর্যন্ত। ডিভোর্স একটা মেয়ের জীবনে খুব দুর্বল একটা জায়গা, সুযোগ বুঝে এই জায়গায় খোঁচা দেওয়া কোনো ভালো মানুষের কাজ না। মা শুধু ভাইয়াকে আড়ালে ডেকে নিয়ে সেই রাতে বলেছিল, রাব্বি, তোর বাবার মনে এত বড় দুঃখ দিলি, তার কত পরিকল্পনা তোর বিয়ে নিয়ে, খুব ধুমধাম করে বড় ছেলে বিয়ে দিবে, আনন্দ ফুর্তি করবে, মানুষটা খুব কষ্ট পেয়েছে রে, সব এইটুকুই। অবশ্য ভাইয়া সেই রাতে মাফ চেয়েছিল বাবা মার কাছে। তারপরও বাবা কেমন চুপচাপ হয়ে গেল। এরপর থেকে কখনো আগের মতো সেই চঞ্চল মানুষটাকে আর দেখিনি। মাস তিনিক মোটামুটি ভালোভাবেই চলল সংসারটা। এরপর সাজানো সংসারে একের পর এক ঝড় আসা শুরু হলো। সেই ঝড়ে আমাদের স্বর্গে সেই বাড়িটা তছনছ হয়ে গেল। ভাবির সাথে মার তেমন বনিবনা হচ্ছিল না। একটা পর্যায়ে সংসারের শান্তির জন্য মা সবকিছু ভাবিকে বুঝিয়ে দিয়ে অবসর নিলেন। তবুও শান্তি এলো না। ভাবি চাইল তার আলাদা একটা সংসার, যে সংসারে শ্বশুর শাশুড়ি আর দেবরের মতো বাড়তি ঝামেলা থাকবে না।
আমাকে ভাবি নিজে টাকা লুকিয়ে আমার ওপর চাপিয়ে দিয়েছে। ভাইয়া যেন আমায় ভুলে বুঝে আলাদা হয়ে যায়, এটা আমি বুঝতে পেরেছিলাম। যখন এভাবে ভাবি আমায় পাচাতে পারল না, তখন ভাবির মনে অন্য চিন্তা ভর করল। আমি সব সহ্য করতে পারি, কিন্তু মা বাবাকে নিয়ে কোনো কথা আমি সহ্য করতে পারবো না। আমাকে ভাবি মিথ্যা দোষারোপ করুক, এতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু বাবা মাকে নিয়ে কোনো অপমান, এটা আমি সহ্য করতে পারবো না। কিভাবে আমাকে ভাইয়ার চোখে খারাপ বানানো যায়, এই সুযোগ ভাবি সবসময় খুঁজত। কিন্তু আমি তো আর বোকা না যে ভাবির মতলব আমি বুঝি না। বয়সটা হয়তো কম হতে পারে। ভাবি বাবার সাথে তেমন ভালোভাবে কথা বলতো না। ভাবি বাবাকে চা বানিয়ে দিত কোনো রকমভাবে। এতে বাবা মুখ বুজি সব সহ্য করত, ভাবিকে কোনো কিছুই বলতো না। আমি শুধু চেয়ে দেখতাম। তবে ভাবি দিন দিন মা বাবার প্রতি এক ধরনের অত্যাচার শুরু করলেন। সময় মতো মা বাবার খাবার দেয়া, মা বাবার যত্ন কিছুই করত না সে। আমি মা বাবাকে সবসময় বুঝাতাম, ভাইয়া হয়তো জীবনে বড় একটা ভুল করে ফেলেছে, কিন্তু এই ভুলের মাসুল কি তোমাদের দিতে হবে? এই আমি কিছুতেই হতে দিব না। ভাবিকে দেখতাম বেশিরভাগ সময় দেখতাম ফোনে কার সাথে জানি কথা বলতো। ভাইয়া যখন বাড়িতে থাকতো না, তখন ভাবি কার সাথে জানি কথা বলতো ফোনে। সারাক্ষণ এই দৃশ্য আমি দেখতে পেতাম। একদিন আমি দেয়ালের ওপাশ থেকে শুনতে পেলাম ভাবি ফোনে বলল, কাল আমার স্বামী বাসায় থাকবে না, তুমি একটু আমার সাথে দেখা করো, জরুরি কথা ছিল। ভাবির এসব কথা শুনে আমি চমকে উঠি। তার মানে ভাইয়াকে এভাবে ভাবি ফাঁকি দিয়ে চলেছে, আর ভাইয়া কিছুই বুঝতেছে না। কিন্তু ভাইয়ার মতো আমি এতটা বোকা না যে আমার চোখ ফাঁকি দিয়ে থাকবে। আমি এরপর থেকে ভাবিকে চোখে চোখে রাখি, কখন কি করে, কার সাথে কথা বলে, সব কিছুর খবর আমি রাখি। অন্য একদিন ভাবি ফোনে বলল, কাল কিন্তু তোমার আসতেই হবে। আমি এই দিন বাড়ি থেকে এক পাও নড়লাম না। আমি আজ দেখব ভাবির ঘরে কে আসে। আমি অপেক্ষায় রইলাম লোকটিকে দেখার জন্য। রাত যখন দশটা বাজে, তখন দেখতে পেলাম ভাবির রুমে একটি ছেলেকে ঢুকতে। ছেলেটি ভাবিকে বলছে, তুমি কেন এখানে পড়ে আছো? ভাবি তখন বলল, আরে কিছুদিন আছি এখানে, আমি স্বামীর কাছ থেকে সিগনেচারটা নিতে পারলেই সকল সম্পত্তি আমাদের হয়ে যাবে। আমরা এই বাড়িতে বকরি করে অন্য কোথাও একটা বাড়ি রাখব, আর আমার সুখে জীবনযাপন করব। ছেলেটি বলল, কখন করবে? আর কিছুদিন ধৈর্য ধরো প্লিজ, আমি একটা সুযোগ খুঁজতেছি। তারপর তারা দুইজন দেখলাম ঘনিষ্ঠ হতে লাগল। আমি জানালার ফাঁকা দিয়ে তা ভিডিও করে ফেলি। এখন কোথায় যাবে ভাবি তুমি? তুমি তো আমার হাতে ধরা, তোমার সমস্ত প্ল্যান আমি মোবাইল দিয়ে রেকর্ড করেছি। ভাবি এখন আমি তোমাকে যে কি করব তা তুমি কল্পনাও করতে পারবে না ভাবি। সামনে তোমার খারাপ সময় আসছে ভাবি, তোমার এরকম প্ল্যান আমার আর বুঝতে বাকি নাই। আমি তোমাকে এমন করে ছাড়ব তুমি তার সারা জীবনও ভুলতে পারবে না।
তারপর দিন ভাইয়া বাড়িতে আসলো। ভাইয়া ভাবির জন্য নতুন শাড়ি নিয়ে এসেছে। ভাবি তখন খুশি হয়ে বলল, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার রেডি করছি। তারপর ভাইয়া খেতে বসল। ভাবি তখন ভাইয়াকে জিজ্ঞেস করল, আচ্ছা, আমার যে বিয়ে করেছিলাম তার জন্য কাজী বলেছে একটা তোমার সুইয়ের বাকি ছিল, আর সেই সুইটা তোমার করতে হবে। ভাইয়া বলল, আমি এই সপ্তাহ কাজের চাপে আছি, আমি এক সপ্তাহ অফিসে কাজে চট্টগ্রাম যেতে হবে, তারপর দেখি আমি সুইটা দিয়ে দিব, আমি এখন খুব বিজি। ভাবি বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে এই সপ্তাহ বাড়িতে এসে মনে করে সুইটা দিয়ে দিতে হবে। ভাইয়া পরদিন সকালে চলে গেল। আমি ভাবি রুমে গেলাম। ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি তোমার দিনকাল কেমন কাটছে? ভাবি বলল, ভালোই তো, কিন্তু তুমি একটা চোর, তা তুমি ভুলে যেও না। আমি বলেছিলাম, ভাবি তুমি কেন আমায় মিথ্যা অপমান করছো? আমাকে তোমার সহ্য হয় না সেটা তুমি মুখে বলে দিতে পারো, তাহলে কেন শুধু শুধু আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছ ভাবি? ভাবি তখন রাগান্বিত হয়ে বলল, তুমি এখন আমার রুম থেকে যাও। আমি বললাম, ভাবি তুমি যে আমায় চোর বলেছ মনে রেখো, ভাবিকে আসল চোর তা তুমি খুব শীঘ্রই জানতে পারবে। ভাবি আমার কথা শুনে কিছুটা অবাক হয়ে গেল, তুমি আমাকে ভয় দেখাও নাকি? আমি বললাম, ভাবি ভয় না, যা সত্যি তাই বললাম। ভাবি তুমি সময় মতো সব টের পাবে। ভাবি মনে মনে চিন্তা করতে লাগলো, আমার দেবর কি আমার সব প্ল্যানের কথা কি জেনে গেছে নাকি? না, সে জানবে কি করে, আমার তো প্ল্যানটা একমাত্র ও ছাড়া একটা পাখিও পর্যন্ত জানে না, তাহলে সে জানবে কি করে? পরদিন ভাবিকে দেখলাম মোবাইল ফোন দিয়ে ওই ছেলেটির সাথে চ্যাট করছে। আমি